আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো কোন পদের কী কাজ এই নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ধারণা দেব যে কোন পদের কী কাজ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এক নম্বর পদটা হচ্ছে চার্জ হ্যান্ড মেকানিক। তো এই পদের কাজ হচ্ছে সামরিক যে যান বা সামরিক যানের যে যন্ত্রাংশগুলো আছে এগুলো মূলত মেরামত করা, এটাই মূলত চার্জ হ্যান্ড মেকানিকের কাজ। এরপর দুই নম্বর হচ্ছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টের মূল কাজ হচ্ছে ঔষধ সরবরাহ করা, বিতরণ করা এবং তত্ত্বাবধান করা, এটা মূলত ফার্মাসিস্টের কাজ। এরপর হচ্ছে তিন নম্বর ল্যাব টেকনিশিয়ান। ল্যাব টেকনিশিয়ান মূলত সামরিক হাসপাতাল বা ল্যাবরেটরিতে কাজ করে থাকে, অর্থাৎ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কাজ করে থাকে। এরপরে চার নম্বর আছে স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফাররা মূলত অফিসারদের কথা নোট করে থাকে, অর্থাৎ অফিসাররা যখন কোনো কথা বলে বা কোনো কিছু নোট করতে বলে সেটা তারা দ্রুত কোনো সাংকেতিক চিহ্নের মাধ্যমে বা খুব দ্রুত তারা টাইপ করে থাকে বা লিখে থাকে। এরপর হচ্ছে পাঁচ নম্বরে সিকিউরিটি ইন্সপেক্টর। সিকিউরিটি ইন্সপেক্টর মূলত সিকিউরিটি যে গার্ডরা থাকবে তাদেরকে মূলত তত্ত্বাবধান করে থাকে, অর্থাৎ সিকিউরিটি সুপারভাইজার এবং সিকিউরিটি গার্ডদের যিনি হেড তিনি মূলত সিকিউরিটি ইন্সপেক্টর। ছয় নম্বরে আছে লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ানের কাজ হচ্ছে লাইব্রেরিতে থাকা এবং লাইব্রেরির বই খাতা বা অন্যান্য যত ধরনের সরঞ্জামাদি আছে এগুলো মূলত তত্ত্বাবধান করা এবং এগুলো হিসাব নিকাশ দেখাশোনা করা, অর্থাৎ লাইব্রেরির যা যা আছে সেগুলো মূলত তার হিসেবে থাকে, সেগুলো মূলত তিনি দেখে শুনে রাখে। সাত নম্বর আছে ল্যাব সহকারী। ল্যাব সহকারী মূল কাজ হচ্ছে ল্যাবে যে টেকনিশিয়ান থাকে বা ল্যাবে যে বৈজ্ঞানিক কর্মকর্তা থাকে তাকে সহায়তা করা। আট নম্বর হচ্ছে সুপারভাইজার। সুপারভাইজারের মূল কাজ হচ্ছে তত্ত্বাবধান করা, অর্থাৎ আপনাকে যেখানে নিয়োগ দেওয়া হবে সেখানে যে ধরনের কাজ দেওয়া হবে সেই কাজটা মূলত সুপারভাইজ করা, অর্থাৎ তত্ত্বাবধান করা, সেটা সঠিকভাবে সম্পূর্ণ করানোই মূলত আপনার কাজ। অর্থাৎ আপনার অধীনে হয়তো লেবার থাকতে পারে বা পরিচ্ছন্ন কর্মী থাকতে পারে, তাদেরকে দিয়ে মূলত আপনার কাজটা করাতে হবে। এরপর হচ্ছে হেড মেকানিক, অর্থাৎ মেকানিকদের যিনি হেড থাকেন তিনি মূলত হেড মেকানিক। এরপর হচ্ছে দশ নম্বর ইউডিসি। ইউডিসি মূলত হচ্ছে উচ্চমান সহকারী। এরপর এগারো নম্বর হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার মূলত যিনি হিসাব নিকাশ রাখে তিনি মূলত ক্যাশিয়ার। এরপরে হচ্ছে বারো নম্বর আছে ক্যাটালগার। ক্যাটালগারদের মূল কাজ হচ্ছে সরঞ্জাম, নথি বা বিভিন্ন বইপত্র তালিকাভুক্ত করা এবং সেগুলো সংগঠিত করা, এটা মূলত ক্যাটালগের কাজ। এরপর হচ্ছে ভিএএফ, এরা মূলত প্রশাসনিক কাজে সহায়তা করে থাকে। সহকারী সুপারভাইজার, এরা মূলত যিনি সুপারভাইজার থাকে তার নির্দেশ অনুযায়ী কাজ করে থাকে। এরপর হচ্ছে পনেরো নম্বর আছে কম্পাউন্ডার। কম্পাউন্ডার মূলত ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী বিভিন্ন ঔষধ তৈরি করে থাকে। এরপর ষোলো নম্বর আছে ড্রাফটসম্যান, এরা মূলত বিভিন্ন নকশা বা অঙ্কন করে থাকে, এগুলো মূলত ড্রাফটসম্যানের কাজ। এরপরে সতেরো নম্বর আছে প্রোগ্রেস চেজার, এরা মূলত হিসাব বা নথিভুক্ত সম্পর্কিত কাজের সাথে যুক্ত থাকে। আঠারো নম্বর আছে লস্কর। লস্কররা মূলত পরিষ্কার পরিচ্ছন্নতা বা বাগান পরিচর্যা সহ বিভিন্ন কাজের সাথে সংযুক্ত থাকে। উনিশ নম্বর আছে অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর।
এদের মূলত কাজ হচ্ছে মশা নিধন বা মশার বংশবিস্তার রোধে কাজ করে থাকে। আপনারা দেখবেন যে ক্যান্টনমেন্টের ভিতরে বা বাইরে যারা মূলত বিভিন্ন ঔষধ দিয়ে থাকে মশা নিধনের জন্য, এরা মূলত এই কাজ করে থাকে। এরপর হচ্ছে বিশ নম্বর ক্রেন ড্রাইভার। ক্রেন মূলত বড় এক ধরনের যন্ত্রাংশ আছে, আপনারা অনেকে চেনেন, সেটার যিনি ড্রাইভার সেটাই মূলত ক্রেন ড্রাইভার। এরপর হচ্ছে একুশ নম্বর আছে ভলকানাইজার। ভলকানাইজাররা মূলত টায়ার বা রাবার জাতীয় বিভিন্ন জিনিস মেরামত করে থাকে। এরপর বাইশ নম্বর ওয়াশারম্যান বা ধোপা, এরা মূলত কাপড় চোপড় পরিষ্কার বা ধুয়ে থাকে, এটাই মূলত ওয়াশারম্যান বা ধোপার কাজ। এরপর হচ্ছে বাবুর্চি, বাবুর্চির কাজ হচ্ছে রান্না করা। চব্বিশ নম্বর আছে ফার্ম লেবার। ফার্ম লেবার মূলত লেবার অর্থাৎ শ্রমিক হিসাবে ফার্মে কাজ করে থাকে। এরপরে পঁচিশ নম্বর আছে গিজার, এরা মূলত যানবাহন এবং ইঞ্জিন রক্ষণাবেক্ষণ করে থাকে। এরপর ছাব্বিশ নম্বর আছে ল্যাব সহগামী বা অ্যাটেন্ডেন্ট, এরা মূলত ল্যাবরেটরিতে ল্যাব টেকনিশিয়ান বৈজ্ঞানিক কর্মকর্তাকে সহায়তা করে থাকে। সাতাশ নম্বর আছে আপলোস্টার, এরা মূলত প্রশাসনিক কাজে সহায়তা করে থাকে। আঠাশ নম্বর আছে ওয়েল্ডার, এরা মূলত বিভিন্ন ধাতব সরঞ্জামাদি তৈরি করে থাকে। উনত্রিশ নম্বর আছে অফিস সহায়ক বা বার্তাবাহক। অফিস সহায়ক মূলত পিয়ন, অর্থাৎ তারা অফিসিয়াল কাজ করে থাকে এবং বার্তাবাহক এরা মূলত চিঠি বা বিভিন্ন বার্তা আদান প্রদান করে থাকে। তিরিশ নম্বর আছে কম্পোজিটর, এরা মূলত বিভিন্ন ধরনের বিজ্ঞাপন বা কম্পিউটারের কাজ করে থাকে। একত্রিশ নম্বর হচ্ছে স্টোর সুপারভাইজার। স্টোর মূলত বিভিন্ন মালামাল সংরক্ষণ করে থাকে, সেটা মূলত সুপারভাইজ করা অর্থাৎ দেখে শুনে রাখা। বত্রিশ নম্বর হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার। সিকিউরিটি সুপারভাইজার মূলত সিকিউরিটি গার্ডদের তত্ত্বাবধান করে থাকে। এবার তেত্রিশ নম্বর আছে ইয়ার্ড সুপারভাইজার, এরা মূলত সংশ্লিষ্ট কাজ সুপারভাইজার অর্থাৎ তত্ত্বাবধান করে থাকে। চৌত্রিশ নম্বর আছে এক্সচেঞ্জ অপারেটর, এরা মূলত আর্থিক লেনদেন এবং হিসাব নিকাশ করে থাকে। ছত্রিশ নম্বর আছে মিল্ক রেকর্ডার, এরা মূলত দুগ্ধজাত পণ্য সরবরাহ এবং হিসাব করে থাকে। এরপরে সাঁইত্রিশ নম্বর আছে জিসিসি অর্ডারলি, এরা মূলত ক্যাডেটদের ব্যক্তিগত সহকারী, অর্থাৎ আপনারা সকল অবগত আছেন যে যখন মূলত বিএম এর লং কোর্স বা বিভিন্ন কোর্স হয়ে থাকে, অফিসার ক্যাডেট নিয়োগ হয়ে থাকে, তখন মিলিটারি একাডেমিতে মূলত ক্যাডেটদের সাথে জিসিসি অর্ডারলিরা থাকে, এরা মূলত ক্যাডেটদের ব্যক্তিগত কাজ করে থাকে। আটত্রিশ নম্বর হচ্ছে গ্রাউন্ডসম্যান, এরা মূলত খেলার মাঠে থাকে, অর্থাৎ অফিসাররা বা সৈনিকরা যখন খেলে তখন মূলত খেলার মাঠে এরা কাজ করে থাকে প্রশিক্ষকদের সাথে। এরপরে উনচল্লিশ নম্বর হচ্ছে ভলকানাইজার, এরা মূলত বিভিন্ন ধরনের টায়ার বা রাবার জাতীয় যন্ত্রাংশ মেরামত করে থাকে। নিরাপত্তা প্রহরী অর্থাৎ সিকিউরিটি গার্ড, এরা মূলত যেখানে আপনাকে নিয়োগ দেওয়া সেখানে নিরাপত্তার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। এরপর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ড্রাইভার মূলত এক ধরনের ড্রাইভার। এরপর হচ্ছে ফিটার, ফিটার মূলত এক ধরনের মেকানিক। হসপিটাল অর্ডারলি, এরা মূলত হসপিটালে অর্থাৎ সিএমএস অফিসারদের বিভিন্ন কাজ করে থাকে। চুয়াল্লিশ নম্বর আছে ইনসেক্ট কালেক্টর, এরা মূলত বিভিন্ন পতঙ্গ সরবরাহ করে এবং সেগুলো মূলত সাজিয়ে রাখে, এটাই মূলত এদের কাজ। পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে ভাইস মেকার, এরা মূলত বিভিন্ন যন্ত্রাংশ মেরামত করে থাকে অর্থাৎ মেকার হিসেবে কাজ করে থাকে। ছেচল্লিশ নম্বর হচ্ছে এমটি ড্রাইভার, এরা মূলত বিভিন্ন গাড়ি চালিয়ে থাকে, এদের কাজ হচ্ছে গাড়ি চালানো। এরপর হচ্ছে বয়লার অ্যাটেন্ডেন্ট, বয়লার মূলত বড় এক ধরনের যন্ত্রাংশ থাকে যেখানে মূলত বিভিন্ন পানি গরম করা হয় বা বিভিন্ন কাজ করা হয়, সেটা মূলত দেখে শুনে রাখাই মূলত এই পদের কাজ। এরপর হচ্ছে সারেং, এরা মূলত জলজ যে সকল যান আছে যেমন লঞ্চ বা অন্যান্য যত ধরনের জাহাজ আছে এগুলো মূলত এরা চালায়, এগুলো ড্রাইভার হিসেবে মূলত এরা কাজ করে। এরপরে উনপঞ্চাশ নম্বরে আছে টিন স্মিথ, এরা মূলত স্টিল বা টিন জাতীয় যে সকল জিনিস আছে এগুলো মূলত তৈরি বা মেরামত করে থাকে। পঞ্চাশ নম্বরে আছে শ্রমিক বা ইউএসএম, শ্রমিকদের কাজ হচ্ছে যে কোনো সময় যে কোনো কাজ দিলে আপনাকে সেটা করতে হবে। এরপর হচ্ছে ফিটার, এরা মূলত এক ধরনের মেকানিক। এরপর হচ্ছে বাহান্ন নম্বর বুক বাইন্ডার, এরা মূলত বই তৈরি করে থাকে। তিপ্পান্ন নম্বর হচ্ছে পাম্প অপারেটর, অর্থাৎ বিভিন্ন যে পাম্প আছে, মোটর আছে, এগুলো মূলত চালু করা, মেরামত করা, এগুলো দেখাশোনা রাখা মূলত এই পদের কাজ। চুয়ান্ন নম্বর হচ্ছে সহিস, সহিস মূলত হচ্ছে ঘোড়া পালন করা, অর্থাৎ ঘোড়ার খাবার দাবার বা অন্যান্য যত ধরনের কাজ আছে এগুলো মূলত এই পদের সদস্যরা করে থাকে। এরপর হচ্ছে ফায়ারম্যান, এরা মূলত অগ্নি নির্বাপন কাজে সহায়তা করে থাকে। ছাপ্পান্ন নম্বর হচ্ছে মেন্স ফিটার, এরা মূলত এক ধরনের মেকানিক হিসেবে কাজ করে থাকে। সাতান্ন নম্বর ফিটার এমবি, এরা মূলত বিভিন্ন ধরনের মেকানিক্যাল কাজের সাথে যুক্ত থাকে। আঠান্ন নম্বর হচ্ছে আর্মোরার, এরা মূলত বিশেষ করে যন্ত্রাংশ মেরামত বা এ সংক্রান্ত যে সকল কাজ আছে এই কাজগুলো করে থাকে। ষাট নম্বর হচ্ছে মেকানিক, মেকানিক মূলত হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ মেরামত করে থাকে। ওয়ার্ড বয়, এরা মূলত হাসপাতালে থাকে, এরা মূলত ডাক্তারদের সাথে কাজ করে এবং পাশাপাশি রোগীর যত ধরনের সহায়তার প্রয়োজন এগুলো এরা করে থাকে। এরপরে বাষট্টি নম্বর আছে হ্যামারম্যান, এরা মূলত সহায়ক হিসেবে কাজ করে থাকে। তেষট্টি নম্বর হচ্ছে গোয়ালা, এরা মূলত গরু মহিষ এগুলো লালন পালন করে থাকে। পাম্প ড্রাইভার, এরা মূলত ড্রাইভার হিসেবে কাজ করে থাকে। পঁয়ষট্টি নম্বর আছে রেসপিরেটর রিপেয়ারার, এদের কাজ হচ্ছে অস্ত্র বা বর্ম মেরামত করা। ছেষট্টি নম্বর হচ্ছে অফিস করণিক, এরা মূলত ক্লার্ক অর্থাৎ করণিক বা কেরানি হিসেবে কাজ করে, অর্থাৎ অফিসের দাপ্তরিক কাজ সম্পন্ন করে, পাশাপাশি কম্পিউটারের কাজ করে থাকে। সহকারী বাবুর্চি, এরা মূলত তরকারি কাটা বা মশলা রেডি করা, অর্থাৎ মূল বাবুর্চিকে মূলত এরা সহায়তা করে থাকে। মেসওয়েটারের কাজ হচ্ছে খাবার দাবার পরিবেশন করা। পরিচ্ছন্নতা কর্মী, এদের কাজ হচ্ছে ঝাড়ু দেওয়া, অর্থাৎ যত ধরনের ঝাড়ুদারের কাজ আছে এগুলো মূলত এরা করে থাকে। এবার হচ্ছে স্টোরম্যান, এরা মূলত বিভিন্ন ধরনের স্টোরেজে মালামাল থাকে এগুলো মূলত রক্ষণাবেক্ষণ বা এগুলো সরবরাহ বিতরণ এ সকল কাজ করে থাকে। এরপর হচ্ছে টার্নার, এই পদের কাজ হচ্ছে অবকাঠামো রক্ষণাবেক্ষণ করা। ভিউয়ার, এ পদের কাজ হচ্ছে কম্পিউটারের যাবতীয় কাজ সম্পূর্ণ করা। এরপর হচ্ছে পেইন্টার, পেইন্টার মূলত এরা রং মিস্ত্রি হিসেবে কাজ করে থাকে। এরপর হচ্ছে ফায়ার করে, এরা মূলত অগ্নি নির্বাপনের বিষয়ে কাজ করে থাকে। মালি, এরা মূলত বাগান অর্থাৎ ফুল গাছ বা ফল গাছ এগুলো রক্ষণাবেক্ষণ পরিচর্যার কাজ করে থাকে। কার্পেন্টার, এরা মূলত কাঠমিস্ত্রি হিসেবে কাজ করে থাকে। এরপর হচ্ছে ট্রেসার, এরা মূলত প্রযুক্তিগত সহায়তা করে থাকে। টেইলর, এরা মূলত বিভিন্ন পোশাক তৈরি করে থাকে। এরপরে ছিয়াশি নম্বর হচ্ছে বারবার, এরা মূলত নাপিত অর্থাৎ চুল কেটে থাকে। সাতাশি নম্বর হচ্ছে ব্ল্যাক স্মিথ, এরা মূলত বিভিন্ন ধাতব সরঞ্জামাদি তৈরি করে থাকে। এবং সর্বশেষ হচ্ছে আয়া, আয়া মূলত বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা বা অফিসিয়াল যত ধরনের কাজ আছে এগুলো মূলত করে থাকে এরা, অর্থাৎ এক ধরনের পরিচ্ছন্নতা কর্মীর মতো কাজ করে থাকে। অনেকগুলো পদ, তো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি কোন পদের কী কাজ। এরপর যদি কোনো পদের কী কাজ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।